একদম ঝরঝরে ধোয়া ওঠা খিচুড়িটা রেডি। ক্যান্ডেল লাইট ডিনার হবে আজকে, ক্যান্ডেল লাইট ডিনার। গাইস, বৃষ্টিতে পুরো হাবুডুবু অবস্থা, আর বৃষ্টি মানেই খিচুড়ি। তো আমি চিন্তা করেছি আজকে খিচুড়ি রান্না করব। এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি, মসুরের ডাল, মুগ ডাল আর হচ্ছে চাল। সবকিছু ধুয়ে রেডি করে নিয়েছি। শুধু তাই না, খিচুড়ির সাথে একটু ডিম ভাজি, বেগুন ভাজি না হলে কি হয়? তাই আমি হচ্ছে এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব, ডিম ভাজি করব, দেখি কি কি করি। এখন বেগুনগুলোকে মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। হলুদ দিয়ে দেবো প্রথমে। আমি বেগুনে মরিচের গুঁড়াও দিচ্ছি, কারণ আমার ঝাল ভাল লাগে। পুরা খাই খাই কালার। ধনিয়া একদম মাওয়াতে ইলিশ মাছের সাথে যেভাবে বেগুন ভাজে না, ঠিক ওইরকম একটা বেগুন ভাজা হবে এখন, পুরা ঝকঝকে। এই লবণের কৌটাটা পরিষ্কার করবো বলে লবণই <clears throat> ঢালা হয়নি এখনো। এখন সবকিছু সুন্দর করে মেখে নেব এর মধ্যেই। বেগুন মাখা শেষ, সুন্দর করে সবগুলা মেখে নিলাম। এই যে পোলাও যেভাবে রান্না করি সেম ভাবে খিচুড়ি রান্না করব, আর এটা আমি করব হচ্ছে ঘি দিয়ে। বিসমিল্লাহ। এখন সব আস্ত মশলা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আদা, রসুন, হলুদ, মশলা টশলা সবকিছু ভালো করে কষানোর পর এখন চালটা ভেজে নিচ্ছি আমি। জাস্ট দু এক মিনিট একটু ভাজবো। এইবার এটাকে আমি দমে দিয়ে দেব। খিচুড়িটা এদিকে হতে হতে আমি এখানে হচ্ছে বেগুন ভাজবো, দুইটা একসঙ্গে হয়ে যাবে। একদম মুচমুচে বেগুন ভাজা খিচুড়ি চুলায় হচ্ছে, মাঝে আমি বেগুন ভাজাটাও করে নিলাম। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো একটা স্পেশাল জিনিস, যেটার জন্য বেগুন ভাজিটা খেতে আরো মজা লাগবে। ক্যান্ডেল লাইট ডিনার হবে আজকে, ক্যান্ডেল লাইট ডিনার। একদম ঝরঝরে ধোয়া ওঠা খিচুড়িটা রেডি। সুন্দর না অনেক? বিসমিল্লাহ। আহ, কি যে সুন্দর ঘ্রাণ আসছে, কি বলবো সত্যি। এই যে খিচুড়ি আসলে এক একজন এক একভাবে রান্না করে, আমিও এক একদিন এক এক রকম করি। তো আজকে আমার মনে হলো একদম পোলাওয়ের মতো করে একটা ঝরঝরে খিচুড়ি করব, তো সেটাই আজকে করলাম। আর আমি খিচুড়িতে সবসময় আস্ত রসুন দেই, মোটা মোটা আস্ত রসুন ওইভাবে দিয়ে দেই, খেতে মজা লাগে। এই বৃষ্টিতে গরম গরম মুচমুচে বেগুন ভাজা আর ঝরঝরে খিচুড়ি না হলে কি হয়? এটাও খুব মজা হয়েছে, একদম নরম তুলতুলে। আমার কাছে খুব শক্ত ডিম ভাজা ভালো লাগে না।